স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডুলের চেষ্টা করবে, প্রধান উপদেষ্টা। সুষ্ঠু নির্বাচনের জন্য আনসার সদস্যদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান। দেশের স্বার্থে গণভোটে হ্যাঁ ভোট দেন জামায়াত আমির। বিজয় আমাদের হয়েই গেছে, ১২ ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা, নূর। প্রধান উপদেষ্টা ড. বি. মুহাম্মদ ইউনূস বলেছেন, পতিত স্বৈরাচারের লোকেরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করতে পারে। তবে আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত রয়েছে। রোববার ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের প্রধানের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বিষয়টি জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ইউনূস পর্যবেক্ষকদের জানিয়েছেন, নারী ও তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, এবারের নির্বাচনে ভোটার উপস্থিতি হবে উল্লেখযোগ্য। প্রেস সচিব আরও জানান, বৈঠকে আওয়ামী লীগ বা তাদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কোনো আলোচনা হয়নি। ড. ইউনূস ইউরোপীয় ইউনিয়নকে আশ্বস্ত করেছেন যে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হবে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর। নির্বাচন আয়োজনের জন্য সরকার ও নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত। এছাড়া তিনি বলেন, সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আনসার সদস্যদের সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো. জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সকালে গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ নির্দেশনা দেন। তিনি জানান, সারা দেশে ৪২,৭৬৬টি ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করবেন ৫,৫৫,০০০-এর বেশি আনসার ভিডিপি সদস্য। অতিরিক্ত নিরাপত্তায় ১,১৯১টি Ansar battalion striking force team মাঠে থাকবে। এতে মোট ১১,৯১০ জন সদস্য দায়িত্ব পালন করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট নির্দেশ দেন, নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে এমন কোনো পক্ষপাতমূলক বা দায়িত্ব বহির্ভূত আচরণ বরদাশত করা হবে না। তিনি বলেন, সুশৃঙ্খল ও নিরপেক্ষ দায়িত্ব পালনের মাধ্যমেই একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা সম্ভব। প্রতিটি কেন্দ্রে থাকবে ১৩ জন সদস্য। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, তার দল দেশের নারীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি দাবি করেন, এবারের নির্বাচনে নারীদের বড় অংশ জামায়াতকে প্রধান পছন্দ হিসেবে দেখছে। সোমবার ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের প্রধান ইভার্স আইজাবসের সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। ডা. শফিকুর রহমান বলেন, আমরা মা বোনদের নিরাপত্তার বিষয়ে অত্যন্ত সতর্ক। ইতোমধ্যেই আমরা জনগণের মধ্যে ইতিবাচক সাড়া দেখতে পাচ্ছি। তবে তিনি অভিযোগ করেন, প্রচারণাকালে বিভিন্ন স্থানে জামায়াতের নারী কর্মীরা বাধার মুখে পড়ছেন।
গণভোট প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আমরা সংস্কারের পক্ষে, তাই গণভোটে হ্যাঁ ভোটের আহ্বান জানাচ্ছি। দলীয় ভোট যাকে খুশি দিন, কিন্তু দেশের স্বার্থে হ্যাঁ ভোট দিন। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আমরা বলতে পারি বিজয় আমাদের হয়েই গেছে। ১২ই ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা হবে। রোববার রাতে পটুয়াখালীর দশমিনায় হজরত গেদু শাহ চিশতি রফ এর ওরস মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। দশমিনা গলাচিপা আসনের প্রার্থী নূর বলেন, আমি আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদের নিয়েই কাজ করতে চাই। ধর্মীয় ও সামাজিক আয়োজনে সব রাজনৈতিক দলের মানুষের একসঙ্গে অংশগ্রহণ আমাদের দায়িত্ব। চাঁদাবাজি ও জনভোগান্তির বিষয়ে কড়া বার্তা দিয়ে তিনি বলেন, ব্যবসা করতে কাউকে এক পয়সাও চাঁদা দিতে হবে না। আমাদের দলের কেউ চাঁদাবাজিতে জড়িত হলে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও জানান, দশমিনা ও গলাচিপাকে একটি রোল মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চান তিনি, যেখানে রাজনৈতিক সম্প্রীতি বজায় থাকবে। মতপ্রকাশের স্বাধীনতার প্রসঙ্গে নূর বলেন, কারও অধিকার কেড়ে নেওয়ার রাজনীতি আমরা করি না। সহিংসতা ও বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা দৃঢ়।